নমস্কার, স্বাগতম। আমি sojourner santanu. এবার শুরু করছি 4 পর্বে হিমালয়ান চারধাম। এর আগে আমরা 4 পর্বে মূলধাম আলোচনা করেছি। এর মধ্যে একটি ধাম অভিন্ন, বদ্রীনাথ ধাম। যেহেতু বদ্রীনাথ ধাম আলোচিত হয়েছে, তাই হিমালয়ান চারধাম বা গাড়োয়াল চারধাম 3 পর্বে শেষ হবে। প্রথম ধাম শুরু হবে Yamunotri যাত্রায়। হরিদ্বার থেকে শুরু হবে আমাদের পথ চলা। ঋষিকেশ, মুসৌরি, বালাকোট পেরিয়ে জানকি চটিতে রাত কাটিয়ে পরের দিন দেবী যমুনার দর্শন শেষে পৌঁছাবো উত্তর কাশীতে। চলুন যাত্রা শুরু করি। হরিদ্বারে গঙ্গার ঘাটে ভোরের আরতি দেখে যাত্রা শুরু। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবেন ঋষিকেশ যোগ আর ধ্যানের আন্তর্জাতিক কেন্দ্র। গঙ্গার উপর ঝুলন্ত লক্ষ্মণঝুলা আর রামঝুলা সেতু এখানে বিশেষ আকর্ষণ। একদিকে সন্ন্যাসীর আস্তানা, অন্যদিকে পর্যটকদের ভিড়। এ যেন আধ্যাত্মিকতা আর আধুনিকতার মিলন। ঋষিকেশ ছেড়ে গাড়ি উঠে যায় পাহাড়ি রাস্তা ধরে। মুসৌরি, কুইন অব হিলস, সুন্দর পাহাড়ি শহর, পথে দৃশ্য অপূর্ব। কেমটি ফলস ছেড়ে এগিয়ে যাই, তারপর আসে বালাকোট, ছোট্ট পাহাড়ি গ্রাম, যেখানে ভগীরথী নদীর স্রোত আরও কাছাকাছি পাওয়া যায়। এই পথে চলতে চলতে বুঝবেন প্রতিটি বাঁকেই যেন নূতন ছবি। কোথাও মেঘ পাহাড় ছুঁয়ে যাচ্ছে, কোথাও আবার সূর্যের আলো ঝলমল করছে নদীর গায়ে। জানকিচটি পর্যন্ত গাড়ি যায়, এখানেই যাত্রীরা রাত কাটান। ছোট্ট বাজার, চারপাশে পাহাড় আর হিমশীতল বাতাস। এখান থেকেই পরদিন সকালবেলা শুরু হয় যমুনোত্রীর দিকে। জানকিচটি থেকে প্রায় 6 কিলোমিটার ট্রেক করে খচ্চর, পালকি বা ডান্ডি ভাড়া করা যায়। Yamunotri সমুদ্রপৃষ্ঠ থেকে 3293 মিটার উঁচুতে। মন্দির দেবী যমুনা, সূর্যদেব ও ছায়ার কন্যা আর মৃত্যুর দেবতা যমরাজের বোন। বিশ্বাস আছে যমুনার দর্শনে আয়ু বৃদ্ধি হয়, মৃত্যুভয় দূর হয়। মন্দিরের পাশে সূর্যকুণ্ড ও গৌরীকুণ্ড। ভক্তরা প্রসাদ হিসাবে আলু চাল সিদ্ধ করেন। বরফ ঢাকা শৃঙ্গের কোলে দাঁড়িয়ে দেবী যমুনার মন্দিরে মন্ত্রোচ্চারণ শুনলে মনে হয় যেন পাহাড় ভক্তির সুরে কাঁপছে।
যমুনা দেবীর দর্শন মানেই জীবনে দীর্ঘায়ু। লোককথায় আছে, যমুনা দেবী তার ভক্তদের রক্ষা করেন যমরাজের কঠোর বিচার থেকে। তাই যমুনোত্রীকে বলা হয় আয়ুদায়িনী তীর্থ। মন্দিরের কাছাকাছি বন্দরপুঞ্জ পর্বত থেকে যমুনার উৎস। প্রকৃত গ্লেসিয়ার উৎস Yamunotri গ্লেসিয়ার। তবে অধিকাংশ ভক্ত Yamunotri মন্দিরেই যাত্রা সম্পূর্ণ মনে করেন। দর্শন শেষে আবার নেমে গিয়ে গাড়িতে চড়ে পৌঁছে যাবেন উত্তর কাশীতে। ভগীরথীর তীরে এই শহর চারধাম যাত্রীদের প্রধান স্টপেজ। পরের পর্বে চলব গঙ্গোত্রী ধামের পথে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।